আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে বাচ্চার বারবার মুখে ঘা হচ্ছে। হ্যাঁ দর্শক, আমরা প্রতিনিয়ত এরকম সমস্যার সম্মুখীন হই যে অনেক বাচ্চা মায়েরা আমাদের কাছে এসে বলেন যে বাচ্চার কদিন পর পরই শুধু মুখে ঘা হয়, মুখের মধ্যে একটা অংশ লাল হয়ে থাকে, কিছু অংশ সাদা হয়ে থাকে, দেখতে দেখে মনে হয় যেন একদম বিভিন্ন দেশের মানচিত্র বা বিশ্বের মানচিত্রের মতো। এরকম রোগটাকে আমরা বলি হচ্ছে জিওগ্রাফিক টাং। পাশাপাশি বিভিন্ন কারণেও অপুষ্টির জন্য, বিশেষ করে মাইক্রোনিউট্রিয়েন্টস ডেফিসিয়েন্সির জন্য অনেক সময় বাচ্চার মুখে বারবার ঘা হয়ে থাকে। আয়রন ডেফিসিয়েন্সির জন্য বাচ্চার মুখে বারবার ঘা হয়ে থাকতে পারে। অনেক সময় দেখা যায় যে ভিটামিন বি কমপ্লেক্সের ডেফিসিয়েন্সির জন্য হতে পারে। তাহলে কোনো বাচ্চা যদি এরকম সিচুয়েশন হয় তাহলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। হ্যাঁ, যদি কোনো বাচ্চার এরকম বারবার ঘা হয়, সেটা যদি জিওগ্রাফিক টাং থেকে হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে হচ্ছে যে এরিয়াটাতে তার ঘা হচ্ছে সেই এরিয়াটা লোকাল কেয়ার, অথবা আমরা সাধারণত দেখা যায় যে নাইস্টেটিন অথবা মাইকোরাল ইত্যাদি জেলগুলো ব্যবহার করে থাকি। পাশাপাশি অন্য কোনো ডেফিসিয়েন্সি আছে কিনা, আয়রনের কোনো ঘাটতি আছে কিনা, ফলিক অ্যাসিডের ঘাটতি আছে কিনা, বা এই বিষয়গুলো আমরা অনেক সময় টেস্ট করে দেখি। যদি দেখা যায় যে তার রক্তশূন্যতা ভুগছে এবং হচ্ছে আয়রনের অভাব আছে, তাহলে সেগুলো পূরণ দিতে হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।